নমস্কার বন্ধুরা, welcome to our Bong Kitchen. আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন এক এপিসোড নিয়ে, নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমাদের এপিসোড নাম্বার থার্টি নাইন। আর আজকের রেসিপি দেখে বুঝতেই পাচ্ছেন কি সুন্দর টেক্সচার, কি সুন্দর দেখতে, খুব সফট। তো আজকের আমাদের রেসিপি গরমকালে স্পেশাল, এটা আমরা খেয়ে থাকি দই বড়া বা দহি বড়া বা দহি ভাল্লা, অনেক নামে এটা ফেমাস। এটা স্ট্রিট ফুড, রাস্তাতেও আমরা মানে স্ট্রিট থেকেও আমরা খেয়ে থাকি, বাড়িতে বানিয়েও খুব সহজেই খেতে পারবো খুব হাইজিনিক ওয়েতে। চলুন দেখে নেওয়া যাক প্রসেসটা কীরকম। প্রথমে আমি দুশো গ্রাম এখানে উড়ার ডাল বা বিউলির ডাল, যেটা আমরা বলি সাদা কলাই ডাল বা বিউলির ডাল, সেটাকে আমি ওভারনাইট সোক করে নিয়েছিলাম। মোটামুটি ছ থেকে সাত ঘন্টা আপনাদের ভিজিয়ে রাখতেই হবে, নাহলে কিন্তু হবে না, নাহলে ফার্মেন্ট হবে না। তো ওটা আমরা ভিজিয়ে জলটা ফেলে দিয়েছি। তারপর আমি মিক্সার গ্রাইন্ডারে এটা দিয়ে দিচ্ছি। এবার এটা আমরা একটা পেস্ট বানিয়ে নিলাম। পেস্ট বানানোর সময় কিন্তু খুব বেশি জল ব্যবহার করা যাবে না, খুব জোর দু থেকে তিন table spoon is more than enough. প্রথমে আমরা একটুখানি কুচো লঙ্কা দিলাম, বেশি না। এটাতে দিলে কি হবে, যখন আমরা ফেটবো একটু ইয়ারটা ভালো করে যাবে, বেশি অ্যাড করবেন না, একটুখানি দেবেন। দিয়ে আমাদের এটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ধরে ফেটতে হবে, ফিফটিন মিনিটস মিনিমাম দরকার। আর অ্যান্টি ক্লকওয়াইজ ফেটলে অ্যান্টি ক্লকওয়াইজ ফেটবেন, বা ক্লকওয়াইজ হলে ক্লকওয়াইজ, সেম ডিরেকশনে ফেটতে হবে। আচ্ছা বলে রাখি, যারা খেতে বা খাওয়াতে ভালোবাসেন তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে নেবেন। দারুণ দারুণ রেসিপি আপনারা পাবেন। সব রেসিপির আপডেট যদি সবার আগে পেতে চান আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেবেন। দশ মিনিট আমাদের ফেটে নিয়েছি। তারপরে আমরা আদা কুচো ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চের একটা আদা ছিল সেটাকে চপড করে নিয়েছি, সেটা অ্যাড করলাম। তারপরে দু থেকে চারটে লঙ্কার কুচো সেটাও আমরা অ্যাড করে দিলাম। দিয়ে এবার আমরা আবার পাঁচ মিনিট কিন্তু ফেটে নেব। সামান্য স্বাদ মতো লবণও অ্যাড করে দেবেন। প্রথমে লবণ দেবেন না, প্রথমে লবণ দিলে জল হয়ে যাবে লবণটা, তাই মানে থিকনেসটা কমে যাবে, তাই পরে জলটা দেবেন। দিয়ে আরও আমরা পাঁচ মিনিট এভাবে ফেটে নেব। এখানে কিন্তু বিট করা বা ফেটে নেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা হাত দিয়েই করবেন, এটা কোনো আমাদের ব্লেন্ডার ইউজ করার দরকার নেই, হাত দিয়ে বেশি ভালো হয়। ভালো করে এয়ারটা যাতে যায়, নাহলে কিন্তু বড়াগুলো ফুলবে না, সফট হবে না, সেটা মাথায় রাখবেন। আমরা একটু লবণও অ্যাড করে দিলাম লাস্টের দিকে, একদম শেষের দিকে এসে ফেটে আমরা রেডি করে নিয়েছি। এবার রেডি হয়েছে কিনা বুঝবেন কি করে, প্রথমে একটা বলে একটুখানি জল নেবেন, ওই জলে হাতটা একটু ডুবিয়ে নেবেন যাতে হাতে বেশি না লাগে, যেহেতু বিউলির ডাল আমরা জানি একটু চ্যাটপেটে হয়। দিয়ে একটা ছোট্ট বড়া এমনি করে ফেলে দেখবেন, যদি দেখেন সেটা ভেসে ওঠে না ডুবে যায় তাহলে বুঝবেন যে আপনার বেটারটা তৈরি হয়ে গেছে। আর যদি ডুবে যাচ্ছে আপনাদের কিন্তু আরও ফেটতে হবে, সেটা মাথায় রাখবেন। আর ফেটার সময় খুব বেশি জল প্রয়োগ করবেন না, জল ব্যবহার করবেন না, নাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। ঠিক এরকম থিকনেসের হবে। এবার চলুন বড়াগুলো আমরা ভেজে নিই। বড়া ভাজার জন্য আমরা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, এটা গরম করেই ভাজবেন, কম গরম করার দরকার নেই। আর জলে হাতটা একটু ডুবিয়ে নেবেন, দিয়ে একটু করে করে তুলে তুলে এরকম করে বড়াগুলো ছাড়তে থাকবেন।
দেখুন আমি এক লটে যতগুলো বড়া ছেড়া ছেড়ে নিয়েছিলাম, যখন একদিকটা গোল্ডেন ব্রাউন কালারের হয়ে যাবে তখন ফ্লিপ করে নেবেন, মানে উল্টে নেবেন, দিয়ে ওই দিকে উল্টো দিকটাও আমাদের হালকা গোল্ডেন ব্রাউন কালারের ফ্রাই করে নিতে হবে। মাথায় রাখবেন এই প্রসেসটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে করবেন, খুব হাই করার দরকার নেই, মিডিয়াম থেকে হাইয়ের মাঝামাঝি ফ্লেম রাখবেন। তবে একদম লো ফ্লেমও করবেন না, কারণ তেলটা যদি বেশি ভালো গরম না হয় তাহলে বড়াগুলো ইয়ে হবে না, বা যদি খুব হাই ফ্লেম করে দেন তাহলে কি হবে, বড়াগুলো লালচে হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো একটু মাথায় রেখে ধৈর্য ধরে ফ্রাই করতে হবে। দেখুন আমরা দুদি সাইডেই ফ্রাই করে নিয়েছি, ভালো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার এটা আমরা তুলে নেব। সেম প্রসেসে কিন্তু যতগুলো বড়া আপনারা বানাবেন প্রত্যেকটাই এমনি করে ফ্রাই করে তুলে রেখে নেবেন আগে। এবার এই বড়াগুলো তোলার পরে কাজ রয়েছে, আমাদের গরম জল নিতে হবে। গরম জল ব্যবহার করবেন, হালকা গরম জল, ফুটন্ত জলের দরকার নেই, হালকা গরম জল হলেই হবে। সাথে লবণ আর একটু হিং অ্যাড করবেন, হিংটা ইম্পর্ট্যান্ট, একটা হিংয়ের আলাদা স্মেল চলে আসবে বড়াটাতে, যেটা খেতে ভালো লাগবে। তো আমি প্রথমে লবণ আর হিংটা দিতে ভুলে গেছিলাম, প্রথমে কয়েকটা বড়া দেওয়ার পর মনে পড়ে, তারপর আমি এখানে একটু সামান্য লবণ বা বিট লবণ যেটা আপনাদের মনে হয় অ্যাড করবেন, সাথে একটু হিং দিয়ে দেবেন। যেমন দেখুন আমি হিং দিয়ে দিচ্ছি, দিয়ে এটা একটু ঘেটে নেবেন, দিয়ে বাকি বড়াগুলো অ্যাড করে দেবেন। মাথায় রাখবেন যে বড়াগুলো ইনিশিয়ালি আপনি ডিস্ট্রিবিউট করবেন বা সার্ভ করবেন সেই বড়াগুলো অ্যাড করবেন, সব বড়া একসাথে অ্যাড করার দরকার নেই, কারণ অ্যাড করার পর বেশিক্ষণ রাখা যাবে না, দশ থেকে পনেরো মিনিট বড়াগুলো জল নিয়ে ফুলে যাবে, দিয়ে চেপে চেপে দইয়ে দিতে হবে। তো যদি মনে হয় আপনি পরে খাবেন তো কিছুগুলো বড়া আপনি এয়ারটাইট কন্টেনারে রেখে দিন, পরে আবার জলে ভিজিয়ে খেতে পারবেন। আর ডোবানোর সময় একটা কিছু ভারী চাপা দিয়ে দেবেন যাতে বড়াগুলো জলের ভেতরে একটু ডুবে থাকে, তাহলে বড়াগুলো ভালোভাবে জল ধরে নেবে। এবারে আমরা চলুন চাটনিগুলো বানাই। তো প্রথমে কড়াইয়ে আমরা এক চা চামচ তেল দিয়ে দিয়েছি, তারপরে হাফ চা চামচ সর্ষে, গোটা সর্ষে দিয়ে একটা শুকনো লঙ্কা দিলাম, দিয়ে হালকা নাড়াচাড়া করব। এখানে আমরা কিন্তু প্রথমে রেড চাটনিটা বানাচ্ছি, তেঁতুলের চাটনিটা। এবার আমরা সত্তর গ্রাম মতো তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের পামগুলোকে, তেঁতুলের বীজ ছাড়িয়ে পামগুলোকে নিয়ে ভালো করে চটকে জলটা রেডি করে নিয়েছিলাম, সেই জলটা এখানে অ্যাড করে দিলাম। এবার আমাদের নাড়াচাড়া করতে হবে। এখানে আমরা চার টেবিল স্পুন চিনি দিচ্ছি, ডিপেন্ড করছে তেঁতুলটা কতটা টক সেই পরিমাণে আপনাদের চিনি দিতে হবে, এটা ভ্যারি করে। যদি আপনাদের তেঁতুলটা খুব বেশি টক না হয় সেক্ষেত্রে কম চিনি দিলেও চলবে। তারপর স্বাদ মতো লবণও অ্যাড করে দিলাম, দিয়ে এটা একটু নাড়াচাড়া করবো আমরা। এবারে কিছু আমরা ইনগ্রেডিয়েন্টস এখানে আরও অ্যাড করব, যেমন একটু চাট মশলা আমাদের অ্যাড করতে হবে যাতে চটপটা টেস্টটা আসে। আমি প্রথমে হোমমেড মশলাটা দিচ্ছি। হোমমেড মশলায় কিছুই নেই, গোটা এখানে রয়েছে গোটা ধনে, গোটা জিরা, শুকনো লঙ্কা একটু ফ্রাই করায়, ড্রাই ফ্রাই করে ওটাকে পাউডার বানিয়ে সেটা অ্যাড করা আছে। এবারে চাট মশলা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে।
এবার এটাও আমরা নাড়াচাড়া করে হালকা ফুটতে দেব। যখন হালকা ফুটে যাবে আমাদের মোটামুটি রেড চাটনি তৈরি হয়ে যাবে। এটা আমরা ঠান্ডা হতে দেবো, ছেঁকে নেব স্ট্রেনার দিয়ে, দিয়ে ঠান্ডা হতে দেবো যাতে সর্ষের দানা বা লঙ্কার বীজগুলো না চলে আসে চাটনির মধ্যে। সেটা কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। যখন একটু ফুটে যাবে, একটু ঠিক হয়ে যাবে, বুঝে যাবেন যে আমাদের চাটনি রেডি। দেখুন একটু ফুটে এসছে, আমাদের চাটনি রেডি হয়ে গেছে। আচ্ছা, আপনারা যদি আমার ভিডিও ভালো লাগছে, আপনাদের যদি দেখতে ইচ্ছে করছে, ভালো লাগছে, তো প্লিজ ভিডিওগুলো লাইক শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রিপশনই আমাকে বাড়তি একটা প্রেরণা দেবে ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আমাদের রেড চাটনি তৈরি। এবার আমরা গ্রিন চাটনি বানাবো। এখানে আমরা এক আটি পুদিনা পাতা নিয়ে নিয়েছি আর হাফ আটি মানে হাফ ব্রাঞ্চ ধনে পাতা অ্যাড করলাম সাথে। দিয়ে এটাকে ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকম নোংরা বা ধুলো কিছু না থাকে, ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপর আমরা গ্রাইন্ডারের মধ্যে এগুলো অ্যাড করে দেবো, কিন্তু ফ্রেশ ব্যবহার করবেন, ফ্রিজ থেকে বার করে না ব্যবহার করাই ভালো। ফ্রেশ নিয়ে এসে করলে বেশি ভালো টেস্ট হয়, তাই চেষ্টা করবেন ফ্রেশ ধনে পাতা বা ফ্রেশ পুদিনা পাতা ব্যবহার করার। সাথে আমরা দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম, দিয়ে চাট মশলা হাফ চা চামচ মতো অ্যাড করছি। আপনারা একটু বেশি কমও করতে পারেন, বাট হাফ চা হাফ চা চামচটা মোটামুটি পারফেক্ট এই কোয়ান্টিটি বানানোর জন্য। এবারে কুটি লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করছি। আপনাদের কাছে যদি কুটি লালটা না থাকে সেক্ষেত্রে আপনারা কাশ্মীরি মির্চও অ্যাড করতে পারেন। এবারে বিট লবণ দিয়ে দিচ্ছি একের হাফ একের ওয়ান বাই ফোর স্পুন বা একের চার চামচ। এবার অ্যাড করছি বাড়ির যে মশলাটা যেটা বললাম আমি, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে ড্রাই রোস্ট করে পাউডার বানানো, ওই মশলাটা একটু অ্যাড করলাম। তারপরে এক টেবিল স্পুন মতো চিনি দিয়ে দিলাম। ব্যাস, মিক্সারে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি, পেস্ট তৈরি হয়ে গেছে। এবার ওইটা গ্রিন চাটনি তৈরি। এবার দইটাও রেডি করে নেবো। দেড়শো গ্রাম টক দই নিয়েছি, তার মধ্যে আমরা চিনি অ্যাড করছি টু টেবিল স্পুন। এটা ডিপেন্ড করছে চিনিটা টক দইটা কতটা টক আছে তার উপরে। যদি খুব বেশি টক থাকে তাহলে টু টেবিল স্পুন দেবেন, যদি কম টক থাকে এক টেবিল স্পুন দিলেও চলবে। এবার স্বাদ মতো বিট লবণ একটু অ্যাড করে দিলাম যাতে একটা চটপটা টেস্ট আসে। এবার আমরা চাট মশলা একটু অ্যাড করে দিচ্ছি ওয়ান বাই ফোর স্পুন। চাট মশলাটা দেবেনই, এটা স্কিপ করবেন না। এবার কুটি লাল মির্চ পাউডার অ্যাড করছি। যদি কুটি লাল আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন, কোনো মানে কোনো প্রবলেম নেই, বাট দিলে একটা আলাদা সেন্ট বা একটা আলাদা টেস্ট কিন্তু আপনারা পাবেন। দিয়ে এবার এটাকে ভালো করে আমরা বিট করে নেবো, ভালো করে ফেটিয়ে নেব। আমি হ্যান্ড বিট দিয়েই করছি। দেখুন এভাবে করে নিতে হবে, যখন দইটা একদম পাতলা হয়ে যাবে, যখন যত ভালো করে বিট করতে হবে, কিন্তু একটু করলে চলবে না। এবার বড়াগুলোকে জল থেকে তুলে হাত দিয়ে এমনি চাপ দিয়ে জলটা বার করে নিতে হবে, যে জল যতটা বাড়তি জল অ্যাবজর্ব করেছে সেটা বার করে নিতে হবে, দিয়ে দইয়ের মধ্যে ডুবিয়ে দিতে হবে। যতগুলো বড়া আপনারা পরিবেশন করতে চাইছেন সে সব বড়াগুলো জল থেকে বার করে দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর যেগুলো পরিবেশন করতে চাইছেন না, যেগুলো সেগুলো জলে ভেজাবেন না, সেগুলো ড্রাই রেখে দেবেন, পরে জলে ভিজিয়ে পরিবেশন করতে পারবেন।
দেখুন আমি দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দইটাকে ভালো করে দইয়ের সাথে বড়াটাকে মাখিয়ে নিচ্ছি। ভীষণ সফট হয়, বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এটুকু গ্যারেন্টি দিতে পারি স্ট্রিট ফুডের চেয়ে অনেক হাইজিনিক আর অনেক সফট পাবেন, খেতে ভীষণ টেস্টি, যেই খাবে সেই নাম করবে। বাড়িতে একবার বানিয়ে ট্রাই অবশ্যই করবেন, আর কেমন হয়েছে সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এর ওপর থেকে আমরা সামান্য একটু একটু করে দই ছড়িয়ে দেবো। এটা কম বেশি আপনারা দিতে পারেন আপনাদের সুবিধে মতো, বাট আমি খুব বেশি ব্যবহার করছি না, স্ট্যান্ডার্ড কোয়ালিটি ব্যবহার করলাম, কারণ এর উপর আমি চাটনিগুলো দেবো। এরপর আপনারা গ্রিন চাটনিটা ছড়িয়ে দেবেন। খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই, একটু দিলেই ভালো টেস্ট চলে আসবে, খুব বেশি দিলে খুব খাট্টা হয়ে যাবে। এবারে আমরা রেড চাটনি তেঁতুলের যেটা বানিয়েছি সেটাও আমরা অ্যাড করে দিলাম। দেখুন কি সুন্দর টেক্সচার আসছে, দিকে দেখে জিভে জল আসছে তো, বানিয়ে খেতে হবে, খেয়ে অবশ্যই ট্রাই করুন। সাথে একটু ভুজিয়া অ্যাড করে দিলাম। ডেকোরেশনটা আপনাদের কাছে আছে, আপনারা নিজেরা অনেক কিছু আরও জিনিস দিতে পারেন, চাট মশলা অনেকে দিয়ে থাকে ওপরে, বাট আমি দিইনি। এবারে শুকনো বোঁদে আমি সাদা বোঁদে অ্যাড করছি, হোয়াইট বোঁদে, এটা সবসময় পাওয়া যায় না, আমার কাছে ছিল, আমি অ্যাড করলাম। আপনাদের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, আপনারা পমেগ্রেনেট বা বেদানা দিয়েও এটা সাজাতে পারেন। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এবার কত সফট হয়েছে সেটাও আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, কতটা সফট। আর এটা খেতে ভীষণ সুন্দর, এটুকু বলতে পারি। স্ট্রিট ফুডে বা রাস্তায় দাঁড়িয়ে যা খাবেন তার থেকে অনেক ভালো টেস্ট হবে। দেখুন কত সফট। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।